নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। শেষ পর্যন্ত কি টনক নড়ল দিল্লির? অমিত শাহ নীরব, সে নিয়ে প্রশ্ন তুলেছিলাম। আপনারা দেখেছেন খগেন মুর্মু আক্রান্ত হওয়ার পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী টুইট করেছিলেন, রাজনাথ সিং, জেপি নাড্ডা ফোন করেছিলেন, কিরণ রিজিজুকে পাঠিয়েছিলেন, একের পর এক প্রেস কনফারেন্স আমরা দেখেছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী টুইটও দেখেছি, কিন্তু অমিত শাহর কোনো বক্তব্য শুনিনি। আমার খালি বারবার প্রশ্ন মনে আসছিল যে অমিত শাহ কেন অ্যাকশনের মুডে যাবেন না এই পরিস্থিতির পরও, খগেন মুর্মুর এত রক্ত দেখার পরও কেন কোনো ব্যবস্থার দিকে যাবেন না? ইঙ্গিত কিন্তু কিছু মিলছে যে শেষ পর্যন্ত অ্যাকশনের দিকে যাচ্ছে দিল্লি। সুজিত বসুর বাড়ি সহ 8টি ডেস্টিনেশনে লাগাতার 8 ঘন্টা 10 ঘন্টা একদম ম্যারাথন তল্লাশি, এবং তারপর রাতে ইডি অফিসাররা সন্ধেবেলায় বাড়ি অফিসে ফিরে গিয়ে রাত্রিবেলা ইডির দিল্লির অফিসে প্রবর্তন ভবনের সমস্ত রিপোর্ট চার্ট পাঠিয়ে দিয়েছেন, যা খবর। এবং পরশুদিন ভোর রাতে, প্র্যাকটিক্যালি ভোর রাতে ইডির অফিসারদের তুলে নিয়ে আসা হয়েছিল বাড়ি থেকে এবং আননোন ডেস্টিনেশনে যেতে হবে বলা হয়েছিল, এবং শেষ পর্যন্ত সমস্ত রুট ম্যাপ বুঝিয়ে দিয়ে তার আগে সমস্ত যাবতীয় তথ্য সংগ্রহ করে তারপর লোকেশনগুলো বলে দেওয়া হয়েছিল। দেখুন, সুজিত বসু কী ব্যাপারে, সুজিত বসুর বাড়িতে বা সুজিত বসুর অফিসে কী কারণে ইডি গেছে নতুন করে বলার দরকার নেই। আপনারা জানেন 1 বছর 9 মাস আগে, 1 বছর 9 মাস আগে, আমি পাক্কা প্রায় 21 মাস আগে ইডির অফিসাররা গিয়েছিলেন সুজিত বসুর বাড়িতে। That was 12 January 2024 if I am not wrong. তো তারপর আমরা নড়াচড়া দেখিনি। তারপর কবে নড়বে, কেন নড়বে না, তাহলে কি দিদির সঙ্গে দাদার সেটিং নিয়ে সবাই যখন আলোচনায় ব্যস্ত, ঠিক সেই সময় দাঁড়িয়ে আবার এই হানা শেষ পর্যন্ত কী মেসেজ দিল? আমি পরিষ্কারভাবে বলছি যে কেন্দ্রীয় সরকারের হাতে, ইডির হাতে, সিবিআইয়ের হাতে, এনআইএর হাতে এই পশ্চিমবঙ্গের সমস্ত স্ক্যাম কিন্তু তাদের ফাইলবন্দি আছে। এটা ভাবার কোনো কারণ নেই যে তাদের কাছে তথ্য নেই। তারা এখন যাচ্ছে মানে এই নয় যে এখন গিয়ে তথ্য সংগ্রহ করছে, তথ্য তাদের হাতে আছে। সিগন্যালটা ইডির অফিসারদের, সিবিআই অফিসারদের দিল্লি থেকে দেওয়া হতো না, এবং শেষ পর্যন্ত কি সেটা দেওয়া হলো? ইঙ্গিত কিন্তু তেমনই মিলছে। তার কারণ যেভাবে 8টা জায়গায় লাগাতার তল্লাশি হলো, 2000, প্রায় 2000-এর কাছাকাছি অবৈধ রিক্রুটমেন্ট, পুরসভা দুর্নীতি, যাতে প্রায় 20 জনের ওপর executive officer, finance officer, vice chairman, chairman, মন্ত্রী ফাঁসতে পারেন, এমন তথ্য কিন্তু পার্টিকুলারলি পুরসভা দুর্নীতির ব্যাপারে সিবিআইয়ের হাতে, ইডির হাতে আছে। ফলত সেই তথ্যগুলো সাপ্রেস ছিল। শেষ পর্যন্ত সেই জায়গা থেকে কি অ্যাকশনের দিকে গেলেন? আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছে দীপাবলির আগেই অকাল দীপাবলি শুরু হয়ে গেল, এবং দেখা যাক, let's hope যে শেষ পর্যন্ত অন্তত অ্যাকশন মোডে যাবে কেন্দ্রীয় সরকার। বিহাইন্ড the bars বাংলার মানুষ দেখতে চায়, জেলের ভেতরে দেখতে চায়। আমরা অ্যাকশন না হলে আর কিছু বিশ্বাস করতে চাই না।
কিন্তু ইডির অফিসের তৎপরতাগুলো আমার কাছে খুব ইঙ্গিতবাহী মনে হয়েছে। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর একটি শব্দ খগেন মুর্মুকে নিয়ে না বলাটা আমার কাছে ভীষণ ভীষণভাবে প্রাসঙ্গিক মনে হয়েছে। যেভাবে প্রাসঙ্গিক মনে হয়েছে যে শুভেন্দু অধিকারী গতকাল যেভাবে অফিসারদের পুরো বিষয়টাকে জনসমক্ষে নিয়ে এলেন, পরিষ্কারভাবে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Manoj Agarwal chief electoral officer, তাকে লক্ষ্য করে গত পরশুদিন যে কথাগুলো বলেছেন আমি একটু জাস্ট আপনাদের কাছে উল্লেখ করব। বলেছিলেন যে বড্ড বেশি আধিকারিকদের হুমকি দিচ্ছেন, আশা করি তিনি বেড়ে খেলবেন না, সিওর বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগ আছে, সময় হলে বলবো। Practically chief electoral officer Manoj Agarwal Bharat পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কথা শুনে চলছেন না, সেটা বোঝাই যাচ্ছিল সাম্প্রতিককালে এসআইআর সংক্রান্ত পরিস্থিতিতে। ফলত তাকে প্র্যাকটিক্যালি ব্ল্যাকমেলিং করার চেষ্টা করছেন যে আপনার বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ আছে, ঠিক সময় হলে বলবো, বেড়ে খেলবেন না। আমি ভাবছিলাম যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা রাজ্য BJP র তরফ থেকে পাল্টা রিয়াকশনটা কেন আসবে না। গতকাল সেটা করলেন শুভেন্দু অধিকারী, সরাসরি চিফ ইলেকটোরাল অফিসারের অফিসে গেলেন, সেখানে ডেপুটেশন দিলেন এবং তারপর যেটা বললেন সেটা দিয়ে আজকে এই প্রতিবেদন শুরু করলেন, পাপ বাপকে ছাড়ে না। এবং পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সোমবার পর্যন্ত, সোমবার বিকেল 4টে পর্যন্ত ডেডলাইনটা বেঁধে দিলেন। বললেন যে তার মধ্যে chief electoral officer Manoj Agarwal তিনি কি কি অন্যায় করেছেন সেইগুলোকে আপনাকে প্রকাশ্যে বলতে হবে, আর যদি না বলতে পারেন তাহলে মুখ্যমন্ত্রীর সেক্রেটারিয়েটে, আবার বলছি মুখ্যমন্ত্রী সেক্রেটারিয়েটে যারা যারা কীর্তি করেন সমস্ত তথ্যগুলো কিন্তু সারফেসে আনবো। এই পাল্টা চাপটা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে আইএস অফিসার, রিটায়ার্ড আইএস অফিসারদের ওপর দেওয়া দরকার ছিল। বারবার আপনাদের বলেছি যে আইএস অফিসার, আইপিএস অফিসারদের কেন্দ্রীয় সরকার কিন্তু যথাযথ ব্যবস্থা নিতে পারে, সে প্রভিশন আছে হোম পার্ট ডিপার্টমেন্টে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্য BJP র তরফ থেকে এই যে পাল্টা অ্যাকশনের মুডে যাওয়া হলো, এটা কিন্তু খুব নিড অফ the hour ছিল। যদি আমি তর্কের খাতিরে ধরে নিই, যতক্ষণ না না চালে বিশ্বাস করি না, আবারও বলছি যে পুরসভা দুর্নীতিতে অন্তত 20 জন অফিসার, মন্ত্রী, vice chairman, chairman in council, এরা কিন্তু জেলে যাওয়ার একটা সমস্ত তথ্য ইডির হাতে আছে এবং তা সত্ত্বেও তারা কিন্তু অ্যাকশন নিচ্ছে না বলে মানুষের যন্ত্রণা আছে, মানুষের ক্ষোভ আছে 17টা পুরসভায়। ঠিক একইভাবে যেসব আইএস অফিসাররা এই বদ সরকারটাকে নবান্ন থেকে চালাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যাদের অনেকে পরামর্শদাতা করে রেখেছেন, হরিকৃষ্ণ দ্বিবেদী, বিপি গোপালিকা, আলাপন বন্দ্যোপাধ্যায়, এদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ আছে। হরিকৃষ্ণ দ্বিবেদীর মানে অন্যায়ভাবে এইচআরএ নিয়েছিলেন, সেটা নিয়ে তথ্য দিয়ে ভিজিলেন্স কমিশনের কাছে কমপ্লেন রিপোর্ট আছে। আলাপন বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন। বিপি গোপালিকা, রাজেশ সিনহা, মনীষ জৈন, দুশান নারিয়াল, একজনের পর গৌতম সান্যাল। গৌতম সান্যালের বয়স কত জানেন? 73 বছর বয়স। বৈধভাবে এখন চাকরি করার কোনো প্রভিশন নেই, কিন্তু তা সত্ত্বেও তিনি কি করে রাজ্য সরকারের কাছ থেকে তিনি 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 তার প্রাপ্য মাইনেটা পাচ্ছেন? এই প্রশ্নটা করা দরকার। এই প্রশ্নগুলো কেন রাজ্য BJP নেতারা করছেন না, কেন কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিচ্ছে না? বারবার এই নিয়ে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করেছে। শুভেন্দু অধিকারী গতকাল সেটা পরিষ্কার বলেছেন, সোমবারের পর বিকেলবেলার পর আমি প্রেস কনফারেন্স করে আমি সমস্ত তথ্য সিএমও অফিসে বসে বসে এই লোকগুলি কী করে সেগুলো কিন্তু প্রকাশ্যে আনবো। অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার মনোজ আগরওয়ালকে আক্রমণ করার পাল্টা আক্রমণটা যে দরকার ছিল, that was the need of the hour, সেইটা অন্তত হয়েছে। আমার কাছে মনে হচ্ছে খুব ইঙ্গিতবাহী। এবার এদের বিরুদ্ধে ব্যবস্থাগুলো যেন কেন্দ্রীয় সরকার নেয়, নেবে কি প্রশ্নটা থাকলো কেন্দ্রীয় সরকারের হোম পার্ট ডিপার্টমেন্টের কাছে। রাজ্য BJP র তরফ থেকে আক্রমণ করা হয়েছে, এটা যথাযথ কাজ করা হয়েছে এবং এই আক্রমণটা দরকার আছে এবং আইপিএসদের বিরুদ্ধেও কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। এবং সর্বোপরি ভারতবর্ষের ইনভেস্টিগেটিভ এজেন্সিগুলোর হাতে যা তথ্য আছে তাতে মমতা অভিষেক কেউ জেলের বাইরে থাকতে পারে না। আমি আবারও বলবো, প্রতিদিন বলবো যে যদি 100 কোটি টাকা লিকার স্ক্যামের জন্য অরবিন্দ কেজরিওয়াল জেলে যেতে পারেন, যদি জমি কেলেঙ্কারির জন্য হেমন্ত সোরেন জেলে যেতে পারেন, তাহলে মমতা অভিষেক কেন জেলে যাবেন না? এই প্রশ্নটা আবারও করব ভারতবর্ষের ভারত সরকারের কাছ থেকে। কিন্তু অন্তত আজকের এই প্রতিবেদন পেশ করতে গিয়ে আমি কিছু যা সোর্সের ইনফরমেশনসগুলো কালেক্ট করেছি, ইডির অফিস থেকে যেটুকু কালেক্ট করেছি, তাতে আমার মনে হয়েছে ED has got the signal. এবার দেখার সেই সিগন্যালটা আলটিমেটলি বাস্তবে রূপ দেবে কিনা, কালী পুজোর পর না কালী পুজোর আগে না শেষ পর্যন্ত নভেম্বর মাস পর্যন্ত পুরো ব্যাপারটা যাবে। কিন্তু সাফিসিয়েন্ট ডকুমেন্টস কিন্তু ইডি সিবিআইয়ের হাতে আছে। আবারও বলছি, সুজিত বোসের ছেলের রেস্টুরেন্টের ধাবাতে ম্যারাথন তল্লাশি হয়েছে, আমরা দেখেছি। নিতাই দত্ত, মানে দক্ষিণ দমদম পুরসভা, আপনারা জানেন দক্ষিণ দমদম পুরসভাটা চেয়ারম্যানের পোস্টটা প্র্যাকটিক্যালি দেবরাজ চালান আর ভাইস চেয়ারম্যানের পোস্টটা সুজিত চালান, এটা সবাই জানেন। সুজিতের লোক হচ্ছে নিতাই দত্ত আর কস্তুরী চৌধুরী সম্ভবত দেবরাজের লোক। আসলে দেবরাজ হচ্ছেন ভাইপোর লোক, ভাইপো দেবরাজ, দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান কস্তুরী চৌধুরী, এই হচ্ছে সার্কিট। আর ভাইস চেয়ারম্যানের পোস্টে দীর্ঘদিন সুজিত বসু ছিলেন, সেখান থেকে সরে গিয়ে নিজের প্র্যাকটিক্যালি আত্মসহায়ক সেই নিতাই দত্তকে ভাইস চেয়ারম্যান করে দিয়ে পুরসভাটা কন্ট্রোল করেন ভাইস চেয়ারম্যানের দিক থেকে সুজিত বসু। এটা দক্ষিণ দমদমে যারা থাকেন তারা সবাই জানেন। শেষ পর্যন্ত সেই জায়গাটা তার গোডাউন পর্যন্ত তল্লাশি হয়েছে, নিতাই দত্তের হোটেল তল্লাশি হয়েছে, 8টা জায়গায় 8 ঘন্টা 10 ঘন্টা 13-12 ঘন্টা প্রায় তল্লাশি চলেছে। এবং এই তল্লাশিটা হঠাৎ কি প্রয়োজন হলো, আমার এইটা আমাকে ভাবিয়েছে। 21 মাস বাদে, ভালো করে দেখুন, 21 মাসে কি সুজিত বসুর বিরুদ্ধে, মানে আমি বলছি সেই 12ই জানুয়ারি 2024-এর পর সেইভাবে কোনো মুভমেন্ট সেভাবে চোখে পড়েছে না।
জিজ্ঞাসাবাদ টুকরো টাকরা হয়েছে, কিন্তু এই ধরনের ম্যারাথন তল্লাশি হয়নি। তাহলে কি সুজিত বসু গ্রেপ্তার হবেন? আমি আবারও বলছি, না চালে বিশ্বাস করি না, কিন্তু ইডির অফিসের যে সক্রিয়তা সেটা আমাকে ভাবিয়েছে। অমিত শাহ এখনও পর্যন্ত খগেন মুর্মুকে নিয়ে বক্তব্য রাখেননি, সেটাও আমার কাছে আমাকে ইঙ্গিতবাহী মনে হয়েছে। আর খুব ইঙ্গিতবাহী মনে হয়েছে ইডির শ্লথতা নিয়ে রাজ্য BJP সভাপতি শমীক ভট্টাচার্য গতকাল মুখ খুলে বলেছেন, পরিষ্কার বলেছেন, তাঁদের মাঝে মাঝেই থমকে যাওয়াটা বেদনাদায়ক, আমাদের পক্ষে কষ্টের। আমার এই জায়গা থেকে মনে হচ্ছে শমীক ভট্টাচার্য যে কথাটা আমরা বলছি প্রতিদিন এখন বলছি, যে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন যেসব এজেন্সি আছে, সিবিআই, ইডি, এনআইএ, এর শ্লথতাটার ফলটা ভুগতে হবে রাজ্য BJP কে। ফলত আলটিমেটলি শমীক ভট্টাচার্য কিন্তু কালকে সেটা অ্যাড্রেস করেছেন, সঠিক কাজ করছেন। শুভেন্দু অধিকারী দীর্ঘদিন ধরে এগুলো নিয়ে লড়াই করছেন, কিন্তু রাজ্য BJP র বাকি নেতারা একটু কায়দা করে পাশ কাটিয়েছেন। শমীক ভট্টাচার্য কিন্তু শেষ পর্যন্ত সেটাকে অ্যাড্রেস করেছেন। এই অ্যাড্রেসটা এই মুহূর্তে দরকার, কেন্দ্রীয় সরকারের উপর চাপ বাড়ানো দরকার। BJP কর্মীরা আশ্বস্ত থাকুন, শমীক ভট্টাচার্য যখন মুখ খুলেছেন, শুভেন্দু অধিকারী যখন নির্বাচন কমিশনের ওপর প্রেশার ক্রিয়েট করেছেন, তখন কোনো একটা জায়গা আমার মনে হচ্ছে যে, পরিষ্কার বলছি মনে হচ্ছে, এবং আমি যা খবর কালেক্ট করছি তার ভিত্তিতেই বলছি, শেষ পর্যন্ত অমিত শাহ কিন্তু অ্যাকশন মোডে যাচ্ছেন, অন্তত ইঙ্গিত তেমন। ঠিক এই পর্যায়ে দাঁড়িয়ে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যে ঘটনাটার দিকে আঙুল তুলেছেন শুভেন্দু গতকাল, সেটা হচ্ছে মনোজ পান্ত, যিনি এ রাজ্যের চিফ সেক্রেটারি হিসেবে আছেন, সে মনোজ পান্তকে বসিয়ে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় আরেকজন আইএস অফিসারকে আক্রমণ করেছেন, তার নাম হচ্ছে মনোজ আগরওয়াল। এটা সাংবিধানিকভাবে, আইনগতভাবে সম্পূর্ণত বেআইনি। নির্বাচন কমিশনের নজরে ব্যাপারটা আনা হয়েছে এবং নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমার প্রচণ্ড ক্ষুব্ধ, আমরা যা রিপোর্ট শেষ পর্যন্ত পেয়েছি, এবং এর ফল হয়তো শেষ পর্যন্ত চিফ সেক্রেটারি মনোজ পান্তকে ভুগতে হতে পারে, তাকে হয়তো ডেকে পাঠানো হলেও হতে পারে, এই পরিস্থিতি হয়েছে। আরও বেশ কিছু ঘটনা ঘটেছে, অনেকগুলো ডেভেলপমেন্ট হয়েছে, আমি সেগুলো নিয়ে আলাদা করে প্রতিবেদন পেশ করবো। কিন্তু আজকের আমার কাছে মনে হচ্ছে যে ইডি, সিবিআই, এনআইএ কিন্তু এবার অ্যাকশন মুডে যাবে। অর্থাৎ পুজোর দেওয়ালির আগে সুজিত বোসের, নিতাই দত্তদের বাড়িতে 8টা ভিজিট হয়েছে, আরও একাধিক মন্ত্রী, এমএলএ, এমপি বাড়িতে ভিজিট হওয়ার মতো যথেষ্ট রসদ ইডির কাছে আছে এবং সেই রসদটা ব্যবহৃত হচ্ছে না বলে রাজ্য BJP ক্ষতিগ্রস্ত হচ্ছে। অসংখ্য লক্ষ লক্ষ গ্রাসরুট লেভেলে সাধারণ মানুষের মনে বুকে যন্ত্রণা আছে, BJP কর্মীদের মনে যন্ত্রণা আছে, তারা বারবার আমাদের দপ্তরেও ফোন করেছেন, অনেকে অনেকে রাজ্য BJP নেতাদের কাছে প্রশ্নটা করছেন, কিন্তু সেই প্রশ্নটা অ্যাড্রেস যে লেভেল থেকে হওয়া দরকার সেটা হচ্ছে সর্বোচ্চ স্তর থেকে, দিল্লি থেকে। সেই দিল্লি থেকে অ্যাড্রেস হওয়ার প্রাথমিক ইঙ্গিত দুটো তিনটে মিলেছে। আমি সেটা নিয়ে আজকে প্রতিবেদন পেশ করলাম। ইডি কিন্তু অ্যাকশন মোডে গেছে, অন্তত ইডির অফিসের তৎপরতাগুলো আমার কাছে খুব লক্ষণীয় মনে হয়েছে। শমীক ভট্টাচার্য শেষ পর্যন্ত ইডির বিরুদ্ধে মুখ খোলাটা ইঙ্গিতবাহী মনে হয়েছে। শুভেন্দু অধিকারী তো যথারীতি যে লড়াইটা দীর্ঘদিন ধরে চালাচ্ছেন সেই লড়াইটা চালিয়েছেন এবং সঠিক জায়গায় হিটটা করেছেন, যেটা নিড অফ the hour, অর্থাৎ রাজ্যের আইএস আইপিএস অফিসারগুলোকে এবার ধরা দরকার। এবং সেই কাজটা, প্রাথমিক কাজটা কিন্তু শুভেন্দু অধিকারী শুরু করে দিলেন। পরিষ্কারভাবে বললেন, সোমবার দিন বিকেলের পর রাজ্যের সিএমওতে বসে আলাপন বন্দ্যোপাধ্যায়, হরিকৃষ্ণ দ্বিবেদী, 73 বছর বয়সে পৌঁছানো গৌতম সান্যাল, বিপি গোপালিকা, রাজেশ সিনহা, মনীষ জৈন, দূষণ নারিয়াল, নাম ধরে ধরে এক একজন অফিসারকে দিয়ে বলে দিলেন যা যা কীর্তিকলাপ ওই সিএমও অফিস থেকে করেন প্রত্যেকটা তুলে ধরবো যদি রাজ্যের মুখ্যমন্ত্রী চিফ ইলেকটোরাল অফিসারের বিরুদ্ধে যে কথা বলেছেন সেই কথার প্রমাণ তিনি না দিতে পারেন। ফলত যুদ্ধকালীন পরিস্থিতি শুরু হয়ে গেছে, রাজ্যে হয়ে গেছে, চিফ ইলেকটোরাল অফিসেও সেটা হয়ে গেছে, এসআইআর এর টিম ভিজিট করে দিল্লিমুখী হয়েছে এবং এসআইআর পশ্চিমবঙ্গে হচ্ছে। আমার নিজের ধারণা ঠিক কালী পুজোর পর 22-23 তারিখকে হয়তো এর এসআইআর ডিক্লারেশন হয়ে যেতে পারে, অথবা 1 নভেম্বর থেকে এসআইআর চালু হয়ে যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন সেটাকে আটকানোর ক্ষমতা নেই, তার অবৈধ অনুপ্রবেশকারী, তার রোহিঙ্গা, তার ভোট ব্যাংক, নির্দিষ্ট কমিউনিটির ভোট ব্যাংক, সেটা নিয়ে তিনি চিন্তিত, উদ্বিগ্ন। তার মধ্যেই আবার ছুটছেন এতে পাহাড়ে মিথ্যে কথা বলার জন্য, অগুন্তি মিথ্যে কথা, কন্টিনিউয়াস মিথ্যে কথা, স্পন্টেনিয়াস মিথ্যে কথা, ডিভিসির জল ছাড়া নিয়ে মিথ্যে কথা তিনি চালিয়ে যাচ্ছেন। এ বাংলার দুর্ভাগ্য। আমি শুধু বাংলার মানুষের কাছে বলবো, বাংলার বার্তার দর্শকদের কাছে আবারও অনুরোধ করবো যে এই মহিলাকে তাড়ান, তাহলে বাংলার সাড়ে সর্বনাশ করে দেওয়ার সমস্ত রসদ উপকরণ কিন্তু তিনি সাজাচ্ছেন। মহিলা এবং তার এই পারিবারিক সম্পত্তি হিসেবে দক্ষিণ kolkata থেকে এই রাজ্যটাকে ধ্বংস করার যে প্রক্রিয়া চালাচ্ছেন, এটাকে শেষ করুন। আপনি যদি বামপন্থী হন, আপনি যদি সেটিং তত্ত্বেও বিশ্বাসী হন, আপনিও কিন্তু যেখানে BJP জিতবে BJP জিতকে জেতান। মাইনরিটি এলাকায় গিয়ে cpim কে ভোট দিন, কংগ্রেসকে ভোট দিন। মাইনরিটি এলাকায় 70% মাইনরিটি এলাকা যেখানে আছে সেখানে মন ভরে বামপন্থীরা ভোট দিন। কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে আদারওয়াইজ যেসব এলাকায় মাইনরিটি ভোটের সংখ্যাধিক্য কোনোভাবেই নেই, সেখানে কিন্তু cpim এর ভোট 6% না, এবারে 5-4-3-তে নামবে। এটা বলার জন্য কোনো প্রেডিকশনের দরকার হয় না, কোনো জ্যোতিষ চর্চার দরকার নেই, যেটা বাস্তবতা। Alternative BJP leadership has to think, BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে সেটা ভাবতে হবে। এবং আমি বারবার গত কয়েকদিন ধরে বলছি, BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে অ্যাকশন মোডে যেতে হবে। সেই অ্যাকশন মোডের প্রাথমিক লক্ষণ গতকাল দেখে ভালো লাগলো। অসংখ্য লক্ষ লক্ষ BJP কর্মী অন্তত বুকে কিছুটা বল পেলেন যে this is the need of the hour, সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ হচ্ছে এবং দরকার শেষ পর্যন্ত সর্বোচ্চ পদাধিকারী। আবারও বলছি, অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেন যদি জেলে যেতে পারেন, মমতা অভিষেক কেন জেলে যাবে না? প্রশ্নটা তাদের মনের প্রশ্ন। দিল্লি কি শুনলো মনে হচ্ছে।
ফিরহাদ হাকিমের নেতৃত্বে এন্টায়ার র্যাকেট এর সঙ্গে যুক্ত। রথিন ঘোষ মন্ত্রী হিসেবে নয়, মধ্যমগ্রামের চেয়ারম্যান হিসেবে। সুজিত বোস সাউথ দমদমের চেয়ারম্যান হিসেবে। বাড়ির দুজন শালিকাকে চাকরি দিয়েছে সুজিত বোস কামারহাটি মিউনিসিপ্যালিটিতে।
পাপ বাপকেও ছাড়ে না।